যুক্তরাষ্ট্রের মেজর লিগ cricket এ আজ দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য দেখিয়েছেন সাকিব আল হাসান। সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে আজ ব্যাটিং করতে নেমে শুরুতেই পনেরো রানে দুই উইকেট হারিয়ে ফেলে লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সরা। আর তখনই উইকেটে আসেন সাকিব আল হাসান। আর ব্যাটিং করতে এসেই দুর্দান্ত ব্যাটিং শুরু করেন সাকিব, যেখানে একের পর এক বাউন্ডারিতে খেলেছেন ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রানের কার্যকরী ইনিংস। এদিন সাকিব একদিক থেকে ব্যাটিং আঁকড়ে ধরে রাখলেও অপর পাশ থেকে তাকে যোগ্য সঙ্গ দিতে পারেনি কেউই। এরপর শেষ দিকে আন্দ্রে রাসেলের পঁচিশ বলে চল্লিশ রানের ব্যাটিং তাণ্ডবে নির্ধারিত বিশ ওভারে একশো পঁয়ষট্টি রানের লড়াকু সংগ্রহ পায় লস অ্যাঞ্জেল নাইট রাইডার্স। কিন্তু একশো ছয়ষট্টি রানে আটকে রাখার লক্ষ্যে বোলিং করতে এসেই যেন খেই হারিয়ে ফেলেন সাকিব আল হাসান ও আন্দ্রে রাসেলরা। কেননা নিজের প্রথম ওভার করতে এসেই আন্দ্রে রাসেল এক ওভারে দিলেন সতেরো রান। অপরদিকে সাকিব আল হাসান বোলিং করেন দুই ওভার, দিলেন সাতাইশ রান, পাননি কোনো উইকেটের দেখাও। যে কারণেই হয়তো তাদের আর বোলিংয়ে আনতে সাহস পেলেন না অধিনায়ক সুনীল নারিন। তাই তো এদিন লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সদের বাজে বোলিংয়ে মাত্র পনেরো ওভার দুই বলেই জয় তুলে নেয় সান ফ্রান্সিসকো ইউনিকর্নস।